উত্তর কলকাতার হারিয়ে যাওয়া থিয়েটার পাড়াকে নিজেদের মণ্ডপে তুলে ধরল হাতিবাগান নবীন পল্লী। কেমন হচ্ছে তাদের মণ্ডপ সজ্জার কাজ, সেটাই দেখে নিন।
আমরা চেষ্টা করেছিলাম, দেখুন এই যে স্টার, সারকারিনা, বিশ্বরূপা, রঙ্গনা, রংমহল, এই যে এতগুলো পেশাদারি থিয়েটার হল, কোনোটা অনেকগুলোই আর নেই। আমরা জানি বেঁচে আছে মানে কোনোটা ভগ্নপ্রায় অবস্থায়, সেটা হচ্ছে সারকারিনা আর রঙ্গনা। তো আমরা চেষ্টা করেছিলাম এই দুটোর যে থিয়েটার আছে এগুলোকে যদি একটু দর্শক মানে সবার সামনে তুলে ধরা যায়, তাহলে অন্তত এই যে থিয়েটার পাড়া পরবর্তী প্রজন্মের কাছে অন্তত একটু মনে থেকে যাবে। কারণ আমাদের প্রজন্ম বা আমাদের আগের বা আমাদের পরের ধীরে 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 কোথাও একটা থিয়েটার পাড়া বিলুপ্ত হয়ে গেছে। তো আমাদের এবারের ওটাই প্রয়াস যে অন্তত দর্শকদের মনে যে পেশাদারি থিয়েটারটা কী ছিল, কে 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 অভিনয় করেছিলেন একটু আমরা জানবো। তো আমাদের এবারে সেটাই প্রচেষ্টা। তো আমাদের মনে হচ্ছে যে আমরা তুলে ধরতে পারছি। আমরা একশো শতাংশ আশাবাদী অবশ্যই নিজেদের কাজ নিয়ে। সাধারণ মানুষের জন্য দেখুন, আমরা সবসময় চেষ্টা করি যাতে পুজোর সময় তো ভিড় হয়, তো ওই যে ওই জনজোয়ার নিয়ন্ত্রণের যে ব্যবস্থাটা সেটা আমরা একদম ভালো করে লক্ষ্য রাখি। এবং তাছাড়াও আমাদের আরও ফার্স্ট এইডের জায়গা থাকে এবং বিভিন্ন রকমের মহিলাদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকেও আমরা নজর রাখি।